লিলি, লিলি, আমার লিলি সোনা, আমার লিলি পনি দেখেন সারাদিন এখানে শুধু ঘুমায়, আর ক্ষুধা লাগলে খাবারের জন্য কান্না করে, আর যখন খেলানোর সময় হয় সে খেলতে যায়। এই যে হাত পায়ের অবস্থা খুবই খারাপ, এই যে দেখেন গোসল করে রাখলে কি হয়েছে। এই যে পাশের বাড়ির আমার এক চাচি চুলায় রান্না করে, মাটির চুলায়, এখানে যাইয়া উনি এই যে মাটির চুলা যে কালি ছাই আছে ওইখানে যাইয়া বসে থাকে। দেখেন হাতের অবস্থা কি। ওরা কিন্তু গোসল করাই দিই, এক সপ্তাহ পর পর গোসল করাই। দেখেন কি করছে হাত পাগুলারে, একদম মাটি দিয়া বালি দিয়া। এই যে আমার বিছানাটা দেখেন কত বালি, পরিষ্কার বিছানা ছিল। দেখেন ওর শরীরের বালি দিয়া ঘর ভারী ভরা। এই এই মেয়ে, তুমি এত পরিষ্কার কিন্তু তুমি তোমার চলাফেরা এমন কেন? তুমি পাশের বাড়িতে যাও কেন চুলার ছালি বালি তুলতে? হ্যাঁ, তোমার কি রান্না করতে ডাকে ওনারা? কালির চুলায় রান্না করতে ডাকে? হ্যাঁ, ডিস্টার্ব করতেছি, ডিস্টার্ব হইতেছে, ডিস্টার্ব। তুমি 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 তো পরিষ্কার একটা মেয়ে আমার, আমার টুনটুনি সুন্দর পাখিটা, তুমি কেন বাইরে যাও? হ্যাঁ দেখছো কি অবস্থা করছে? এগুলো কি মানুষের কাজ? এটা কি কোনো ভালো বিড়ালের কাজ? কোনো ভালো বিড়াল এগুলা করে? এগুলা করে পচা বিড়াল। তুমি কি পচা বিড়াল? এই টুনটুনিটা, হ্যাঁ চিৎপটাঙ্গে শুয়ে রয়েছে তুমি, দেখেন একদম চিৎপটাঙ্গে শুয়ে রয়েছে। আর ওর লেজটা এত সুন্দর, ওর মাঝে মধ্যে এত সুন্দর লাগে কাঠ বিড়ালির মধ্যে। আ মুরগির মাংস দিয়ে ভাত খাইছ, গরম ভাত খাইয়া দেখেন উল্টায়া পাল্টায়া ঘুমাইতেছে। এখন আমার কথা ওনার কানেই যায় না, ভদ্র মহিলার কানেই যায় না। এই ভদ্রমহিলা, ভদ্রমহিলা, এই এই ভদ্রমহিলা, এই পিঙ্কিস পিঙ্কিস ঠোঁট, কি হয়েছে তোমার? লিলি সোনা, আর লিলি সোনা, লিলিমণি, হ্যাঁ দেখি নখগুলা দেখি, দেখছেন হাতের কি অবস্থা? তোর হাতগুলো তো অনেক সুন্দর ছিল রে, তুই তো নোংরা হয়েছিস কেমনে? দেখেন হাতের কি করছে, হাতগুলার কি করছে এগুলা? হ্যাঁ কি রে? উনি সর্বক্ষণ ওনার রূপচর্চা নিয়ে ব্যস্ত, মানে সারাদিন হাত পা চাটুচুটি করে একদম পরিষ্কার রাখে। এই যে এখানে এটা আমার সেলাই মেশিন, তো আমার ঘরের কাজের খালা যেটা, ও আবার ঘরটর মুছতেছে, তো উনি আবার এখানে শুয়ে রয়েছে। মানে উনি বোঝা যেতেছে উনি কোনো গদির উপরে শুয়ে রয়েছে, ওনার এত আরামের জায়গা এটা। তো আমি আবার যখন ক্যামেরা শ্যুট করি তখন টকবগিয়ে ক্যামেরার দিকে তাকাই থাকে আর দেখে যে।
তুমি আমার ভিডিও করতেছো কেন? আমি এখানে ঘুমাইতেছি, তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন? তোমার সমস্যাটা কোথায়? আমি যেখানে যাই তুমি সেখানে একটা ক্যামেরা নিয়ে তুমি চলে আসো। আমি কি তোমার কাছে একটা সেলিব্রিটি নাকি বলো তো? তুমি কেন আমাকে এরকম ভিডিও করে রাখো আর সবাইকে দেখাও? আমার কি একটা মানিজ্জত নাই?
তোমার একটি মান সম্মান নাই? হ্যাঁ, তুমি চাকলানি চাকলানির মতো থাকবা। তুমি কেন আমাকে সবসময় ভিডিও শুট করে রাখার সবাইকে দেখাও? তোমাকে খাইয়া দেওয়ার কোনো কাজ নেই। তুমি কবে ভালো হবা বলো? বলো, যাও যাও, তোমার জ্বালা এখন আমি বসতেই পারতেছি না, যাও এখন চলে যাব, একদম চলে যাব। দেখি তুমি কারে ভিডিও করো। তোমার ক্যামেরার ভিতরে আমি উঠতেই চাই না, উঠতেই চাই না। হুম, যাও। এই যে এখানে আমি আসছি উঠটা টেবিলের নিচে, এখন তুমি আবার টেবিলের নিচে ক্যামেরাটা নিয়ে আসছো। আসলে তোমার জ্বালায় আমি বাড়িঘর ছেড়ে একদিকে চলে যাব। তুমি যা শুরু করছো আমার সাথে, আমি থাকবো না তোমার অত্যাচার। আমি তোমার